আমরা আছি মিরপুর পাখির হাটে। দেখতে পাচ্ছেন মিরপুর পাখির হাটে হচ্ছে প্রচুর পরিমাণ কুকুর অ্যান্ড বিড়াল আছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হচ্ছে কুকুর অ্যান্ড বিড়াল এই মিরপুর হাটে পাওয়া যায়। মিরপুর হাটে আসলে এগুলোই যত রকম পশু পাখি অ্যানিমেল আছে আপনারা সব কিছুই মিরপুর হাটে পাবেন।
ভাই, এটা কি আমাদের দেশি জাতের কুকুর নাকি?
দেখতে পাচ্ছেন,
দেশি জাতের কুকুর হইলে তো মিয়া আমার পুলিশ আর সেনাবাহিনী না আগে খুঁজতো।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কুকুর অ্যান্ড হচ্ছে লাসা কুকুর অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলা হচ্ছে এবারে হাটে আছে। আমরা দেখার চেষ্টা করছি আর কি মোটামুটি। সো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি এবার হাটে আছে। এবং হচ্ছে এই বিড়ালের গলিতে সাধারণত সবকিছু সুন্দর সুন্দর বিড়ালগুলা আর কি সেল করা হয়। খুব ভালো ভালো বিড়াল এখানে সেল করা হয়। হ্যাঁ, সুন্দর সুন্দর বিড়াল আছে এই হাটে দেখতে পাচ্ছেন। অ্যান্ড পাখি বিড়াল সবকিছুই। এটার দাম কত ভাইয়া? ৮,০০০ টাকা যাচ্ছে না? সো এই বড় বড় বিড়ালগুলো হচ্ছে একটু আপনারা দামে কমে পাবেন, বাট ছোট বাচ্চার প্রাইসগুলো একটু বেশি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ৮,০০০ টাকায় ওটা বিক্রি হচ্ছিল। তো এইরকম আরো অনেক বিড়াল আছে। আমরা হচ্ছে মোটামুটি দেখার চেষ্টা করব। এখানে হোয়াইট বিড়াল আছে, জিঞ্জার কালার আছে, সব ধরনের বিড়ালগুলাই আর কি এখানে আছে। তো জিঞ্জার ভালো ভালো কোয়ালিটির বাচ্চাগুলো আর কি আপনারা পাবেন ১২,০০০ থেকে 10-এর ভিতরে। তো এই হাটে হচ্ছে এই জায়গাগুলো আসলেই আর কি আপনারা মোটামুটি খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির বাচ্চাগুলো পাবেন। একটু দেখে শুনে নিতে হবে আপনাদের, তাহলে আর কি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা আর কি আছে। তো আপনারা হচ্ছে এখানে সরাসরি যদি চলে আসেন, এসে দামাদামি করতে পারেন, তাহলে ওইরকম ভালো বিড়াল পেয়ে যাবেন আপনারা। তো তারপরেও আমরা দেখি হাটের এখন যে অবস্থা চলতেছে, হাটের পরিস্থিতিতে বিড়ালের হাটে হচ্ছে বিড়ালের যে জামা কাপড়গুলা, তো সেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর পরিমাণ হচ্ছে বিড়ালের জামা কাপড় আছে, অ্যান্ড হচ্ছে ক্রেতা বিক্রেতা কাস্টমার অনেক বেশি আছে এবার হাটে। মোটামুটি ভালোই দরদাম চলতেছে দেখতে পাচ্ছেন বিড়ালের হাটে। তো আমরা চেষ্টা করছি মোটামুটি হচ্ছে দেখানোর জন্য কেমন কি বিড়াল এবার হাটে এসেছে। তো ভালো পরিমাণ বিড়াল এবার হাটে এসেছে। অ্যান্ড আজকে যদিও ক্রেতা সংখ্যক অনেকটা কম হাটে, কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে এবার হাটে দেখতে পাচ্ছেন।
তো আমরা মোটামুটি এখানে একটা বিড়াল আর কি সেল হয়ে গেল। এরকম আর কি প্রতিদিনই অসংখ্য বিড়াল সেল হয়ে যাচ্ছে। সে টাকা গুনতেছে। সো তারা হচ্ছে এটা কিনে নিল আর কি। সো সে রিকোয়েস্ট করতেছে যদি কষ্ট না দেয় আর কি, কারণ আসলে প্রিয় জিনিসগুলো কেউ চায় না যে কষ্ট পাক। ৮,৫০০ টাকা দিয়ে আর কি কেনা হয়ে গেল বাচ্চাটি। মেল ৮,৫০০ টাকায় কেনা হয়ে গেল। অ্যান্ড অনেকগুলো বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাচ্চা এবং হচ্ছে খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলা আপনারা এখানে পেয়ে যাবেন। তো জিঞ্জার কালারের বাচ্চাগুলো হচ্ছে ডিমান্ড একটু বেশি থাকে। অ্যান্ড জিঞ্জার কালার আমরা হাটে প্রচুর পরিমাণ মানুষ, তো আর কিছু বিড়াল দেখার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ হচ্ছে বিড়ালের কেনা বেচা চলতেছে, দামাদামি চলতেছে। কারণ হচ্ছে মোটামুটি ভালো পরিমাণ ক্রেতা বিক্রেতা তারা হচ্ছে সবাই সবকিছু দেখে নিয়ে যাচ্ছে।
খেলাধুলা করতে পারে। আমার কাছে যে বিড়াল থাকবে এমনি
সো ৬,০০০ টাকা করে আর কি হচ্ছে, এটা দামাদামি করা হচ্ছে ৬,০০০ টাকায়। তো কম বেশি তো মাত্র একটা বিড়াল সেল হয়ে গেছে।
হ্যাঁ, আমার বেটা বিড়ালই দরকার, কিন্তু কথা হচ্ছে দাম একটু কমায় টমায় রাখেন, নিয়ে যাই। দেখেন একদম কালারও সব সেম সেম, আর এই কালারও সব সেম সেম, ভালোই লাগছে।
তো
কিভাবে নিয়ে যাই?
আপু আপনি নিয়ে যান, সমস্যা নাই, জিতবেন।
আরে নিতেই তো চাইতেছি, উনি তো দিতে চায় না।
এই তো ৬
বাজেট লাগবে না ৬,০০০ টাকা।
শখের জিনিস আপু বাজেটের দিকে তাকাতে হবে না।
৪ পসিবল হয় না আমাদের লাস্ট ৪ই বেশি পসিবল।
তো দেখছেন ৪,০০০ টাকায় বলা হচ্ছে, বিক্রেতা আসলে ৬,০০০ টাকায় বলছে।
হাইটে যাইতে বাসায়।
তো যাই হোক, এখানে কেনা বেচা চলতেছে, কথাবার্তা চলতেছে।
কম
তো ৪,০০০ টাকা।
ভাবছিলাম যে কোনো মিক্সড ব্রিডের নিব, এখন দেখি এই জায়গায় সব পিওর পার্সিয়ান।
দিয়ে ওরা কিনবেন অর্ডাই।
সব পিওর পারফেক্ট। একটু এংরি নাকি?
না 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 না, বাসা যদি বা কোনো রকম আক্রমণ তো হয় বা রাগান্বিত হয় তাহলে আমাদের আমি রিটার্ন নিয়ে আসবো।
এটা কতদিন বয়স?
এটা 4 মাস বয়স। এটা আর কখনো বাজারে আসে নাই, প্রথমবার বাজারে আসছে, যার কারণে একটু রাগ করছে।
তো মাত্রই হচ্ছে একটা বিড়াল সেল হয়ে যাবে আশা করা যায়।
এই ছাড়ো,
অনেক বিড়াল তো, এই জন্য একটু একটু ভয় পাইতেছে আর কি।
এই যে ওরা জোড়ায়, ওরা দুটো একসাথে ছিল, ওইটুকু এর বাইরে কিছুই না। যদি পসিবল হয় আমি যদি বলেন যে বিকাশে পাঠিয়ে দিবেন, আপনি হয়তো 5 দিন পরে দিবেন, কিন্তু দিবেন যদি বলেন তাহলে নিয়ে যান। এখানে জোড়া ছেলে মেয়ে আছে, আমি এটুকু করতে পারি।
তো দেখতে পাচ্ছেন কেনা বেচা 4000 টাকায়।
যদি 5 পসিবল এসে নিয়ে লাগলে 1000 টাকা,
পাঁচ নাই তো কই থেকে?
আপনি বাসায় যেয়ে দিয়ে দিন, সমস্যা নেই, যদি এখন না থাকে।
লাগলে 1000 টাকা আপনার বাসায় যা দিয়ে দিন, আমি এটুকু অপশন রাখতে পারি। কেননা
তো ক্রেতার কাছে আসলে টাকা নাই, কিন্তু
একদম পিওর। আপনার পশম দেখেন না, পশম দেখলে তো বোঝা যায় এটা পান্ডা।
তো দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতার মধ্যে কথা চলতেছে 1000 টাকার জন্য,
আমি এটুকু করতে পারি, কেননা যেটুকু বলছেন আপনি এর বাইরে আমি কিছু করতে পারি না।
1000 টাকার জন্য আটকে আছে। নিয়ে যান আপু, ভালো আছে বিড়াল, পার্সিয়ান।
আর আমাদের রেগুলার আসলে
হ্যাঁ, আমি অফার চাই, সেটাই দেখছি।
হ্যাঁ,
হাটে পাবেন, আমার বাসা 7 নম্বর মিলবিটার মোড়ে।
এক বিসমিল্লাহ বলে নিয়ে নেন, যা আছে জীবনে।
দেওয়া না দেওয়া আপনার ব্যাপার, মন চাইলে দিলেন, ভালো লাগলে বুঝতে আমি তো অপশন দিয়ে দিচ্ছি।
আরে বাসায় গিয়ে দিয়ে দেন, সমস্যা নাই। তো আমরা হচ্ছে দেখতেছি একটা বিড়াল এখনই সেল হবে, 1000 টাকার জন্য আটকে হয়ে আছে।
আপু আমি যে বাজার দিচ্ছি ওই বাজারে ভুলেও পাবেন না।
সুন্দর।
পান্ডা পান্ডা পান্ডা।